সালটা ছিল 1997 সালের গ্রীষ্মকাল। যুক্তরাষ্ট্রের সমুদ্র গবেষণা সংস্থা NOAA প্রশান্ত মহাসাগরের গভীরে বসিয়েছিল শক্তিশালী হাইড্রোফোন, পানির নিচে শব্দ ধরার যন্ত্র। বিজ্ঞানীরা প্রতিদিনের মতোই সেই যন্ত্রগুলো থেকে আসা সিগন্যাল পরীক্ষা করছিল। হঠাৎ একদিন একটা অদ্ভুত শব্দ ধরা পড়ল, Bloop. একটা দীর্ঘ কম্পমান শব্দ এমনভাবে এলো যেন সমুদ্র বুক চিরে আসছে কোনো দানবীয় কিছু। এত জোরে শব্দ ছিল প্রায় 5000 কিলোমিটার দূর থেকে শুনতে পাওয়া গেল। এই শব্দ কোথা থেকে আসছে, কেন আসছে, কেউ জানে না। তবে অদ্ভুত একটা ব্যাপার, যেখান থেকে শব্দটা এসেছে ঠিক সেই জায়গায় ছিল এইচপি লাভক্রাফটের লেখা এক কল্পকাহিনীর দানব চুতুলু। সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়া এক শহর। বিজ্ঞানীরা আঁতকে উঠল, এটা কি কোনো অজানা বিশাল প্রাণীর শব্দ? কিছু মাস পর গবেষকরা আবার শব্দ বিশ্লেষণ করে বলল, এটা হয়তো কোনো আইসবার্গ ভেঙে পড়ার শব্দ, কোনো জীবন নয়, বরং বরফের ভয়ানক চির ধরেই এমন শব্দ হতে পারে। তাহলে গাইস, তোমরা সেই Myhtcal creature ব্লুপের অডিওটা শোনো। এটা কি ব্লুপের ছিল নাকি আইসবার্গ ভেঙে পড়ার শব্দ ছিল? কমেন্টে বলে যেও।